আমরা প্রথমে এই গল্পটি সুন্দর করে নেব তারপরে আমাদের এখান থেকে কি করতে হবে এক এবং দুই নাম প্রশ্নের উত্তর করতে হবে প্রথমে আমরা একটু গল্পটা দেখে নেই আমরা কি এ কোম্পানি অফিস হি ফার্ম অ্যাজ এ ভ্যাকেন্ট পজিশন ওয়ান সেভারাল ডেজ হি টোল্ড শাহানা আই ওন্ট ইউ টু অপ্লাই ফোর দ্য পোস্ট বট শাহ প্লিজ ডো ইনসিস্ট আই এম গোয়িং দা লোকাল হাই স্কুল এজ এ টিচার হাট ডু ইউ ফাইন্ড ইন টিচিং জব শাহনা আই ডো ও ই হার ইন লো আয়ার অলসো অন হিস সইড ইয়েট শাহনা জয়েন্ট দা মাদ্রাসা এগেনস্ট দা উইল অফ দ্য ফ্যামিলি ওয়ার্ক অ্যান্ড মাদার ও বাই এভ্রিডে শাহনা হেল্প ওইথ দা হাউসহোল্ড ওয়ার্ক এভ্রিডে শি ওয়াক্স হার্ড এ পিপারেড হার দ্য লিসন এভরিডে শি গোজ টু মাদ্রাসা টিচার হার স্টুডেন্ট অ্যান্ড হেল্প বথ উইক অ্যান্ড রুম ইন দ্য করিডোর রোড অ্যান্ড টু হার্ অভাউট এনি একাডেমিক পার্সোনাল প্রবলেম উইথ ইন এ ইয়ার সাহানা বিকাম এ ভেরি গুড টিচার স্টুডেন্ট ভিডিও এবং চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেল দিয়ে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবা যাতে করে এই সাজেশন তোমাদের বন্ধুরাও জানতে পারে এবং পরীক্ষা ভালো একটি ফলাফল ভয় নিয়ে আসবে আপনাদের প্যাসেজ থেকে দুইটি প্রশ্নের যেহেতু অ্যান্সার করতে হবে প্রথম প্রশ্ন হচ্ছে প্রথম কোশ্চিন অর্থাৎ প্রশ্ন কোশ্চিন ওয়ান ফ্রম দ্য এখানে সাতটি প্রশ্ন দেওয়া থাকবে সাতটির থেকে সাত নম্বর করে সাতটির থেকে আপনারা পাবেন এক নম্বর করে সাত নম্বর অর্থাৎ ওয়ান ইন্টু সেভেন ইকুয়াল সেভেন কোশ্চিন ওয়ান অর্থাৎ প্রশ্ন এক হিজ ফার্ম অ্যাজ এ ভ্যাকেন্স পজিশন ওয়ার ভ্যাকেন্স মিনস ভ্যাকেন্স মিনস শব্দের অর্থাৎ ভ্যাকেন্স শব্দের অর্থ কি আমরা এখান থেকে কি বের করব খুঁজে বের করব ভ্যাকেন্স শব্দটির অর্থ খুঁজে বের করব এরপরে কোশ্চেন টু আই এম গোয়িং দ্য লোকাল হাই মাদ্রাসা অ্যাজ এ টিচার আর আর দ্য ওয়ার্ড জয়েন্ট মিনস এখান থেকে আপনাকে সঠিক যে অর্থটি সেটা বের করতে হবে আমাদের খুঁজে কোশ্চেন থ্রি

answer the following question এখানে পাঁচটি প্রশ্নের করতে হবে টু নম্বর হচ্ছে 10 নম্বর क्वेश्चन এ লিস্ট দ্য পিপল who অ্যাডমিরেট শাহানা a teaching क्वेश्चन বি হাউ ডিড ফাউল about হার টিচিং জিনবেন্স হিস ওপিনিয়ন অবাউট হার টিং জ কোশন ডি হোয়াট ওয়াজ দা মেইন রিজন শাহ বিকামস এ গ্রেট টিচার কোশ্চিন ই ডু হাজব্যান্ড উইস ওয়াজ দ্য রাইট হোয়াই অবলিক হোয়াই নট ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবা যাতে করে আপনাদের বন্ধুরা এই সাজেশনগুলো থেকে ভালো ফলাফল নিয়ে আসতে পারে আমরা পরবর্তীতে বাকি যে সাজেশনগুলো রয়েছে সেগুলো আমরা পর্যায়ক্রমে পাবলিশ করব সে পর্যন্ত ভালো থাকো সুস্থ থাকো ধন্যবাদ